Welcome back. দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের উনসত্তর এবং সত্তর পৃষ্ঠার গাণিতিক সমস্যাগুলোর সমাধান দেব। এক্ষেত্রে প্রথমে আমরা দেখি উনসত্তর পৃষ্ঠায় কী রয়েছে। যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা। এখানে একটি গ্রামের লোক সংখ্যা ছয়শো তেহাত্তর জন, নতুন আসলো একশো সতেরো জন এবং চলে গেল একশো পাঁচ জন। তো এখানে দেখো নতুন আসাটা কিন্তু এখানে তীর চিহ্নের মাধ্যমে বোঝানো হয়েছে, যোগ করতে হবে, এবং চলে যাওয়াটা মানে এটা বাম দিক থেকে ডান দিক ডান দিকে চলে গেছে আর এটা বিয়োগ করতে হবে। তো এখানে লোক সংখ্যা কতজন হলো, তো এখন লোক সংখ্যা হলো কতজন, চলো ভেবে দেখি কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। লোক সংখ্যা ছিল ছয়শো তিয়াত্তর জন, নতুন আসলো একশো সতেরো জন। তো নতুন আসায় লোক সংখ্যা বেশি হবে, তো একত্র করায় হবে দেখো ছয়শো তিয়াত্তর এবং এর সাথে একশো সতেরো যোগ করলে সাতশো নব্বই জন। তাহলে এখন বর্তমানে আছে সাতশো নব্বই জন। এবার খ, চলে যাওয়ার লোক সংখ্যা কতজন হলো, তো চলে গেলে লোক সংখ্যা কতজন হলো, তো চলে গেলেন কত একশো পাঁচ জন। চলে যাওয়ার লোক সংখ্যা কম হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তো সাতশো নব্বই থেকে একশো পাঁচ বাদ দিলে থাকবে ছয়শত পঁচাশি জন। এবার গাণিতিক বাক্যটির সমস্যাটি হবে ছয়শো তিয়াত্তর যোগ একশো সতেরো এবং বিয়োগ একশো পনেরো। তো সমস্যাটি যেভাবে সমাধান করতে হবে, দেখো প্রথমে ছয়শো তিয়াত্তর এবং একশো সতেরো যোগ করতে হবে, এরপর একশো পাঁচ বিয়োগ করতে হবে। তো লোক সংখ্যা বর্তমানে আছে ছয়শো পঁচাশি জন। তো এভাবে সমাধান করবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সত্তর পৃষ্ঠায় যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে তারই সমাধান। প্রথমে দেখো, একটি বিদ্যালয়ে ছয়শো পঁচিশ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। তো এখানে দেখো বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ছিল ছয়শো পঁচিশ জন এবং বছরের শুরুতে দুইশো পঁচাত্তর জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো আর পঁয়ত্রিশ জন শিক্ষার্থী চলে গেল। এক্ষেত্রে দেখো যে শিক্ষার্থী ছিল ছয়শো পঁচিশ জন, এর সাথে যদি নতুন ভর্তি শিক্ষার্থী যোগ করো এবং এবং চলে যাওয়ার শিক্ষার্থী বিয়োগ করো, তাহলে এটা তুমি সমাধান করতে পারবে। তো প্রথমে দেখো সমাধানের গাণিতিক বাক্যে কীভাবে লিখবে। দেখো ছয়শো পঁচিশ যোগ দুইশো পঁচাত্তর এবং বিয়োগ পঁয়ত্রিশ, তো এখানে কত? তো প্রথমে কি কাজটি করবে, প্রথমে এখানে যোগের কাজটি করবে, অর্থাৎ এই যে অংশটুকু যোগ করবে। তো যোগ করার ক্ষেত্রে দেখো একক স্থানে পাঁচ আর পাঁচে পাঁচ আর পাঁচে দশ, দশের এখানে শূন্য লিখবে এবং দশক স্থানে এক যোগ করবে, তো দুইয়ের একে তিন, দেখো সাত আর তিনে দশ, দশের আবার শূন্য। তো এবার শতক স্থানে এক যোগ করো, ছয়ের সাথে এক, ছয়ের এক সাত, সাত আর দুই নয়, তো এখানে নয়শো টাকা। এরপর পরের কাজটি করতে হবে, এখানে পঁয়ত্রিশ বিয়োগ করতে হবে। দেখো পঁয়ত্রিশ বিয়োগ করো, তাই প্রথমে একক স্থানে বিয়োগ করো, শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এক্ষেত্রে কি করবে এখানে দশ ধরবে, তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ, প্রথমে একক স্থানে পাঁচ লিখবে। এবার যেহেতু তুমি দশ ধরেছো এবং দশ এক দশটি এককে একটি দশক, তাহলে তুমি যেহেতু একটি দশক একটি দশক একক স্থান নিয়েছো, এক্ষেত্রে তোমার দশক স্থানে এক যোগ করতে হবে। তাহলে তিন আর একে চার। দেখো চার থেকে আবার শূন্য থেকে চার বিয়োগ করা যায় না, এক্ষেত্রে এখানেও দশ ধরবে, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়। এরপর দেখো যেহেতু তুমি এখানে একটি দশ ধরেছো, অর্থাৎ দশ দশকে একশো, এবার শতক স্থানে নয় থেকে এক বিয়োগ করবে, তাহলে নয় থেকে এক বিয়োগ করলে আট। তাহলে গাণিতিক বাক্যটা এভাবে সমাধান করতে পারো। যেহেতু গাণিতিক বাক্যে সমাধান করতে বলা হয়েছে তাই এভাবেই সমাধান করবে। দুই, ঝুমার আছে দুইশো পঞ্চাশ টাকা এবং তার বাবা আরও একশো পঞ্চাশ টাকা দিলেন। ঝুমা দুইশো তিরিশ টাকা দিয়ে একটি বই কিনলেন, তার কাছে আর কত টাকা রইল? তো দেখো ঝুমার কাছে আছে দুইশো পঞ্চাশ টাকা এবং তার বাবা তাকে দিলেন একশত পঞ্চাশ টাকা। তো এই দুইটা টাকা প্রথমে যোগ করতে হবে, তাহলে তার মোট কত টাকা হলো সেটা বের হয়ে যাবে। এরপর দেখো ঝুমা যে টাকা দিয়ে বই কিনলো সেই টাকাটি সেই টাকা বিয়োগ করতে হবে, তাহলে ঝুমার কাছে এখন কত টাকা রইল সেটা বের হয়ে যাবে। তো দেখো ঝুমার আছে দুইশো পঞ্চাশ টাকা, বাবা বাবা তাকে আরও দিলেন একশো পঞ্চাশ টাকা। তো এই দুইটা টাকা যোগ করো। তো প্রথমে একক স্থানে যোগ করো, শূন্য সাথে শূন্য যোগ করলে শূন্য, এবং দেখো পাঁচের সাথে পাঁচ যোগ করলে কত হবে দশ, তাহলে দশের শূন্য লিখবে এবং শতক স্থানে এক যোগ করবে, তাহলে দুই রেখে তিন, তিনের একে চার, চারশো টাকা। তাহলে তার মোট টাকা হলো চারশো। এবার বই কেনার টাকা বিয়োগ করতে হবে। তো এখানে দেখো প্রথমে চারশো টাকা দিয়ে দুইশো তিরিশ টাকা বিয়োগ করো, তো একক স্থানে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এবার শূন্য থেকে তিন বিয়োগ করা যায় না, এক্ষেত্রে এখানে দশ ধরতে হবে, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, এবং দেখো এখানে শতক স্থানে দুইয়ের সাথে এক যোগ করো এবং চার থেকে দেখো তিন বিয়োগ করো, তাহলে দুইয়ের একে তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক, তো এখানে একশো সত্তর টাকা। তাহলে ঝুমার কাছে আর রইল একশত সত্তর টাকা। একটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, এদের একটি সংখ্যা পাঁচশো সাতাইশ হলে অপর সংখ্যাটি কত? এক্ষেত্রে তুমি যদি গাণিতিক বাক্যে সমাধান করো, দেখো এখানে পাঁচশো সাতাইশ এর সাথে যে অজানা সংখ্যাটি অপর সংখ্যাটি যোগ করলে মোট যোগফল হবে আটশো চল্লিশ। তো এক্ষেত্রে কি করতে হবে, অপর সংখ্যাটি বের করতে হবে। তাহলে এখানে দেখো খালি ঘরটা তুমি যদি এখানে রাখো, তাহলে বাম পাশে রাখলে এবার আটশো চল্লিশ টাকা দিয়ে তুমি যদি পাঁচশো সাতাশ টাকা বিয়োগ করো তাহলে কিন্তু পেয়ে যাবে, অর্থাৎ আটশো চল্লিশ বিয়োগ পাঁচশো সাতাইশ। তো এখানে একক স্থানে দেখো শূন্য থেকে সাত বিয়োগ করা যায় না, এক্ষেত্রে কি করবে এখানে দশ ধরবে, তো দশ থেকে সাত বিয়োগ করলে তিন, এবং দেখো এখানে যেহেতু দশ ধরেছো এবং শতক দশক স্থানে দুইয়ের সাথে এক যোগ করো, দুইয়ের একে তিন, তাহলে দেখো চার থেকে তিন বিয়োগ করলে এক এবং আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, তাহলে অপর সংখ্যাটি হলো তিনশো তেরো। তো এই তিনশো তেরো আর পাঁচশো সাতাইশ যোগ করলে আটশো চল্লিশ হবে। দেখো এরপর বিকল্প একটি পদ্ধতি রয়েছে। দেখো এখানে কিভাবে করবে, দুটি সংখ্যার যোগফল আটশো চল্লিশ, একটি সংখ্যা পাঁচশো সাতাইশ, এটা বিয়োগ করলে অপর সংখ্যাটি পেয়ে যাবে। তো এখানে একইভাবে শূন্য থেকে সাত বিয়োগ করা যায় না, এখানে দশ থেকে সাত বিয়োগ করলে তিন, এবার দুইয়ের সাথে এক যোগ দুই এক তিন, চার থেকে তিন বিয়োগ করলে এক এবং আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন। এবার দেখো চার, একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা এবং সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? তো দেখো এখানে দোকানদার আয় করেন, একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন নয়শো বিশ টাকা এবং এক সপ্তাহে ব্যয় করেন ছয়শো পঁচাত্তর টাকা। এবার দেখো সপ্তাহ শেষে তার নিকট জমা থাকে, তো এখানে তুমি যদি নয়শো বিশ থেকে ছয়শো পঁচাত্তর টাকা বিয়োগ করো তাহলে পেয়ে যাবে। তো দেখো একক স্থানে শূন্য থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এখানে দশ ধরো, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ এবং হাতে এক, সাত এক আট, তাহলে দুই থেকে আট বিয়োগ করা যায় না, এখানে দশ ধরবে, দশ আর দুই বারো, বারো থেকে আট বিয়োগ করলে এখানে নামবে চার এবং যেহেতু এখানে ছয়ের সাথে এক যোগ করতে হবে তাহলে নয় থেকে ছয় বিয়োগ করলে সাত বিয়োগ করলে দুই থাকবে। তাহলে সপ্তাহ শেষে তার নিকট জমা থাকে দুইশো পঁয়তাল্লিশ টাকা। দেখো পাঁচ নম্বরে একটি সৃজনশীল সমস্যা। একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল তিনশো সাতাশ জন। নিচে ওই বিদ্যালয়ে বিগত তিন বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। দেখো প্রথম বছর আছে একশো তেইশ জন, দ্বিতীয় বছর একশো পঞ্চান্ন জন এবং তৃতীয় বছর দুইশো নয় জন। দেখো এখানে তিনটি প্রশ্ন রয়েছে। দেখো প্রথম প্রশ্ন, সবচেয়ে বেশি ভর্তি হয়েছিল কোন বছর? এবং দ্বিতীয় প্রশ্ন, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছরে কতজন বেশি ভর্তি হয়েছিল? এবং গ নম্বরে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? তো প্রথমে কয়ের সমাধান করো, সবচেয়ে বেশি ভর্তি হয়েছিল কোন বছর? এখানে আমরা চিত্র হতে অবশ্যই দেখতে পাই যে এখানে তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছিল, যেহেতু এখানে দুইশো ছয় নয় জন ভর্তি হয়েছে। তো এখানে কিভাবে সমাধান করবে দেখো, ক চিত্র হতে দেখা যায় প্রথম বছরের ভর্তি হয় একশো তেইশ জন, দ্বিতীয় বছরে ভর্তি হয় একশো পঞ্চান্ন জন এবং তৃতীয় বছরে ভর্তি হয় দুইশো নয় জন। তো এখানে দেখো আমরা জানি তিন অঙ্ক বিশিষ্ট যে সংখ্যার শতক স্থানের অঙ্ক বড় সেই সংখ্যাটি বড়। তো দুইশো নয় শতক স্থানের অঙ্ক দুই অন্য দুইটি সংখ্যার শতক স্থানের অঙ্ক এক অপেক্ষায় বড়, তাই দুইশো নয় জনই বড়। সুতরাং তৃতীয় বছর সবচেয়ে বেশি ভর্তি হয়েছে।
তো এবার দেখো খ নম্বরের প্রশ্ন, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছিল? তো দেখো প্রথমে প্রথম বছর ভর্তি হয়েছিল একশো তেইশ জন এবং দ্বিতীয় তৃতীয় বছর হয়েছিল দুইশো নয় জন। তো এখানে দেখো তৃতীয় বছর ভর্তি হয়েছিল দুইশো নয় জন এবং প্রথম বছর ভর্তি হয়েছিল একশো তেইশ জন। তো এখানে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছরে বেশি ভর্তি হয়েছে। তো এখানে একক স্থানে প্রথম বিয়োগ করো, তো নয় থেকে তিন বিয়োগ করলে ছয়। এবার দেখো শূন্য থেকে দুই বিয়োগ করা যায় না, এখানে দশ ধরো, তাহলে দশ থেকে দুই বিয়োগ করলে আট। এবার হাতে এক, দেখো এক শতক স্থানে একের সাথে এক যোগ করলে হয় দুই, তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, তাহলে বা শূন্য বসে না। এবার এটা যদি তুমি গাণিতিক বাক্যে সমাধান করো, দেখো দুইশো নয় বিয়োগ একশো তেইশ। তো দেখো প্রথমে একক স্থানে নয় থেকে তিন বিয়োগ করলে ছয় এবং দশক স্থানে দশ থেকে দুই বিয়োগ করলে আট এবং শতক স্থানে দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, বাই শূন্য বসে না। এরপর দেখো গ নম্বরে বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তো এখানে দেখো গাণিতিক বাক্যে যদি সমাধান করো, এখানে এই সব কয়টি অর্থাৎ ছাত্র ছিল তিনশো সাতাশ জন এবং এই তিন বছরের যে ভর্তি সেটা যোগ করতে হবে, তাহলে পেয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে গাণিতিক বাক্যে যদি সমাধান করো তাহলে সাত আর দেখো সাতের সাথে তিন যোগ করো, তো সাত আর তিনে দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর নয় চব্বিশ, চব্বিশের চার। এবার দশক স্থানে দুই যোগ করো, দুই আর দুই চার, চার আর দুই ছয়, ছয় আর পাঁচ এগারো। দেখো এগারোর সাথে শূন্য যোগ করলে এগারোই হয়, তাহলে এগারোর এক শতক। এবার দশক স্থানে এক লেখো এবং শতক স্থানে এক যোগ করো, তাহলে দেখো শতক স্থানে তিনের একে চার এবং চার একে পাঁচ, পাঁচ আর একে ছয় এবং ছয় আর দুই আট, তাহলে আটশো চোদ্দো টাকা। তো এটা তুমি বিকল্প পদ্ধতিতেও সমাধান করো। দেখো ছাত্র ছিল তিনশো সাতাশ জন, প্রথম বছর ভর্তি হয় একশো তেইশ জন এবং দ্বিতীয় বছর ভর্তি হয় একশো পঞ্চান্ন জন এবং তৃতীয় বছর ভর্তি হয় দুইশো নয় জন। তো এগুলো প্রথমে একক স্থান যোগ করো, সাত আর তিন দশ আর পাঁচ পনেরো, পনেরো নয় চব্বিশের চার, হাতে আমার দুই। দেখো দশক স্থানে দুইয়ের দুই চার, চার আর দুই ছয়, ছয় আর পাঁচ এগারো, এগারো এবং শূন্য যোগ করলে এগারোর এক, হাতে এক, এটা শতক স্থানে যোগ করো, তিনের আগে চার, চার একে পাঁচ, ছয়, ছয় দুই আট, তাহলে আটশো চোদ্দো জন।
ছয়, দুটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? তো এক্ষেত্রে গাণিতিক বাক্যে যদি অঙ্কটি সাজাও, গাণিতিক বাক্যে ছয়, দুইটি সংখ্যার বিয়োগফল সাতাশি, বড় সংখ্যাটি তিনশো উনসত্তর হলে ছোট সংখ্যাটি কত? তো এক্ষেত্রে তুমি যদি গাণিতিক বাক্যে অঙ্কটি সাজাও, তিনশো উনসত্তর বিয়োগ ছোট সংখ্যাটি ফাঁকা ঘর ধরা হয়েছে এবং বিয়োগফল হবে সাতাশি। তো এক্ষেত্রে ছোট সংখ্যাটি বের করার জন্য তিনশো উনসত্তর থেকে সাতাশি বিয়োগ করলে ছোট সংখ্যাটি পাওয়া যাবে। তো এক্ষেত্রে দেখো ফাঁকা ঘর, এবার দেখো তিনশো উনসত্তর বিয়োগ সাতাশি, তো এখানে বিয়োগ করলে একক স্থান দেখো নয় থেকে সাত বিয়োগ করলে দুই। এখন দেখো যেহেতু দশক স্থানে ছয় থেকে আট বিয়োগ করা যায় না, এক্ষেত্রে এখানে দশ যোগ করতে হবে, দশ আর ছয় ষোলো, ষোলো থেকে আট বিয়োগ করলে নামে আট এবং হাতে এক, দেখো তিন থেকে এক বিয়োগ করলে দুই, এখানে দুইশত বিরাশি। এরপর সাত নম্বরে দেখো একটি সৃজনশীল সমস্যা রয়েছে। এখানে চিত্রে দুটি পাত্রে পানি দেখানো হলো। দেখো এখানে যে প্রথম পাত্রে দুইশো পঁয়ত্রিশ গ্লাস এবং দ্বিতীয় পাত্রে তিনশো পঁয়ষট্টি গ্লাস। দেখো কোন পাত্রে পানি বেশি আছে? তো এখানে দেখো প্রথম পাত্রে আছে দুইশত পঁয়ত্রিশ গ্লাস পানি আর দ্বিতীয় পাত্রে আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস পানি। যেহেতু এই অঙ্কটি সংখ্যাটি তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যার শতক স্থানে সংখ্যা বড় হলে সেই সংখ্যাটি বড়। তো এখানে দেখো দুইশো পঁয়ত্রিশ, এখানে শতক স্থানে দুই এবং দ্বিতীয় পাত্রে শতক স্থানে তিন, তিনশো পঁয়ষট্টির শতক স্থানে তিন, এক্ষেত্রে দেখো দুইয়ের থেকে তিন বড়। তো এখানে স্বভাবতই দ্বিতীয় পাত্রে বেশি পানি ধরবে। তো এখানে লিখবে কি দ্বিতীয় পাত্রে পানি বেশি ধরবে। এরপর খ নম্বর প্রশ্ন, দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে? এক্ষেত্রে কত গ্লাস পানি বেশি আছে? এক্ষেত্রে দ্বিতীয় দ্বিতীয় পাত্রে যেহেতু বেশি রয়েছে, দ্বিতীয় পাত্রে পানি আছে দুইশো তিনশো পঁয়ষট্টি গ্লাস এবং প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস। এখানে যদি বিয়োগ করা হয় তাহলে কিন্তু দ্বিতীয় পাত্রে পানি কত গ্লাস বেশি আছে সেটা বের করা যাবে। তো এখানে দেখো একক স্থানে পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য এবং ছয় থেকে তিন বিয়োগ করলে তিন এবং তিন থেকে দুই বিয়োগ করলে এক। তাহলে দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে একশো ত্রিশ গ্লাস। এবার গ নম্বরে বলছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে? তো প্রথম পাত্রে পানি আছে দুই,
গ, প্রথম পাত্রে পানি আছে দুইশো পঁয়ত্রিশ গ্লাস, দ্বিতীয় পাত্রে পানি আছে তিনশো পঁয়ষট্টি গ্লাস। দুটি পাত্রে মোট পানি আছে, দেখো এখানে দুটো পাত্রের মোট পানি আছে বের করতে হলে যোগ করতে হবে। তো দেখো এখানে একক স্থানে পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়, দশের কিন্তু একক স্থানে শূন্য লিখতে হবে এবং দশক স্থানে এক যোগ করতে হবে। তাহলে দেখো এখানে তিনের সাথে এক যোগ করলে চার, এরপর এর সাথে ছয় যোগ করলে ছয় চারে দশ, দশের আবার শূন্য, এবং শতক স্থানে দুইয়ের সাথে এক যোগ করতে হবে, দুইয়ের একে তিন, দেখো তিন আর তিনে ছয়, তাহলে এখানে দুটি পাত্রে মোট পানি আছে ছয় শত গ্লাস।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে যেহেতু সত্তর পৃষ্ঠার সমাধান দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ভিডিওতে একাত্তর পৃষ্ঠার সমাধান এবং তৃতীয় ভিডিওতে থাকবে বাহাত্তর পৃষ্ঠার সমাধান। তো ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।